ডাস্টবিনের পাশে নোংরা খেয়ে পরিষ্কার রাখে। এই দিল্লিতে প্রচুর বাঁদরের উপদ্রব। দেখবেন দিল্লিতে প্রায় বাঁদরে আক্রান্ত হওয়ার সংখ্যা দেখা যায়।
রাস্তার কুকুরদের সুষ্ঠুভাবে বেঁচে থাকার জন্য হলদিয়ায় পদযাত্রা। হলদিয়ার অ্যানিমেল লাভার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রতিবাদ মিছিল। মহামান্য সুপ্রিম কোর্টের আদেশের পুনর্বিবেচনার জন্য আবেদনের মিছিল। সেভ ইন্ডিয়ান স্ট্রিট ডগ শীর্ষক পদযাত্রায় অংশগ্রহণ করল অ্যানিমেল লাভার্স অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ। হলদিয়ার দুর্গাচক সুপারমার্কেট থেকে পদযাত্রা শুরু হয় এবং মঞ্জুশ্রী মোড়ে এসে পদযাত্রা শেষ হয়। মূলত রাস্তার কুকুরদের বাঁচানোর জন্য এই পদযাত্রা। তাদেরও বেঁচে থাকার অধিকার রয়েছে। সেই উদ্দেশ্যে রাস্তার কুকুরদের সুষ্ঠুভাবে বেঁচে থাকার জন্য এই পদযাত্রা এবং এই মিছিল।
দিয়েছিলেন প্রথমে মাননীয় সুপ্রিম কোর্ট, তার বিরুদ্ধেই আমাদের আজকে লড়াই। আমরা চাই যাতে সুপ্রিম কোর্ট যে পরে সিদ্ধান্ত না নেবে, পশুপ্রেমীরা যাতে খুশি হয়। সিদ্ধান্তটা স্থগিত আছে, যাতে কুকুরদের, দিল্লির কুকুরদের সরিয়ে দেওয়া না হয় শেল্টারে, তারা প্রকৃতির জিনিস, প্রকৃতিতেই থাকুক। আজ দিল্লিতে এই সিদ্ধান্তটা হয়েছে, পরে যে অন্য জায়গায় হবে না তার তো কোনো সিকিউরিটি নেই। কাজেই আমরা চেষ্টা করছি যাতে সিদ্ধান্তটা বদল হয়। কারণ একটা কুকুর হয়তো তার রেবিস ছিল, কামড়েছে, আদৌ বাচ্চাটা কিন্তু রেবিসে মারা যায়নি, মারা গেছে ম্যানিনজাইটিসে। এরকম সমাজে অনেক ক্রাইম হয়, আমরা কিন্তু একজন ক্রাইম করলে সবাইকে পাউন্ডে রাখি না, রাখি কি? সেরকম কুকুর, একটা কুকুর কামড়েছে মানে যথাসময় তার ট্রিটমেন্ট হয়নি বা তাকে কোনোভাবে আটকানো যায়নি বলেই প্রবলেমটা হয়েছে। আমরা যারা নিজেরা খরচা করে রেবিস ভ্যাকসিন দেয়, আমরা সরকারের কাছে অনুরোধ করব যাতে পথ কুকুরদের রেবিস ভ্যাকসিন দেওয়া হয় প্রতি বছর এবং স্টেরিলাইজেশন করে এদের সংখ্যাটা কমানো হয়। এই নিয়েই আমাদের আজকে প্রতিবাদ হয়েছে।
ছিল যে দিল্লিতে প্রায় যে 10 লক্ষ কুকুর আছে, এই কুকুরগুলোকে সরিয়ে ফেলতে হবে এবং তাদেরকে শেল্টারে রাখতে হবে। এরই প্রতিবাদে আমরা আজকের এখানে আলোর পক্ষ থেকে, পশুপ্রেমী সংস্থার পক্ষ থেকে এখানে আমরা মাঠে নেমেছি, আমরা র্যালি করছি। কারণ আমরা জানি যে এই বিশাল পরিমাণ সারমেয়কে রাখার মতো প্রয়োজনীয় পরিকাঠামো নেই। তাদের খাদ্যদ্রব্য দেওয়ার ব্যবস্থা করা, তাদের স্টেরিলাইজেশন করা, টিকা দেয়া, এই সমস্ত কিছু পরিকাঠামোর জন্য হাজার হাজার কোটি টাকার প্রয়োজন হবে। সেই অর্থের কোনো সংস্থান নেই। তাই মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আমরা আবেদন করব যে তার এই
Smart News Bangla.
Smart News Bangla.